প্রিয় দর্শক, জীবনের কথা মিডিয়ায় আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আয়োজন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে। তার নাম উম্মে কুলসুম, পিতার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাতার নাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় কন্যা। জন্ম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির 6 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেন। প্রথম বিবাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বে তার বিবাহ হয়েছিল আবু লাহাবের পুত্র উতাইবার সাথে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন তখন আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভীষণ শত্রুতে পরিণত হয়। তারা পুত্র উতাইবাকে তার স্ত্রী উম্মে কুলসুমকে তালাক দিতে বাধ্য করলেন। অতঃপর সে পিতামাতাকে সন্তুষ্ট করার নিমিত্তে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনোকষ্ট দেওয়ার উদ্দেশ্যে উম্মে কুলসুমকে তালাক দেন। আবু লাহাব প্রসঙ্গে সূরা অবতীর্ণের কিছুকাল পর উতাইবাকে সিংহ খেয়ে ফেলল এবং দিন দিন আবু লাহাবের অবনতি হতে থাকে। বদর যুদ্ধের পর আবু লাহাব মারা গেল। তার স্ত্রী উম্মে জামিল একদিন কাষ্ঠ নিয়ে আসার পথে হঠাৎ কাষ্ঠভার মাথা হতে পড়ে গেল এবং কাষ্ঠ বন্ধন রজ্জু এমনভাবে গলায় আটকে গেল যে সে নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যুবরণ করল। দ্বিতীয় বিবাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় হিজরিতে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রদত্ত আদেশক্রমে হযরত উম্মে কুলসুমকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর সাথে বিবাহ দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তার 10টি কন্যা হতো তাহলে তিনি একের পর এক ক্রমান্বয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহ দিতেন। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নিঃসন্তান। ইন্তেকাল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহের 5 বছর পর নবম হিজরিতে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার নয়ন যুগল হতে ব্যথার অশ্রু গড়িয়ে পড়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম নবীর মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলার জীবনী সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা বিশেষ ব্যক্তিদের জীবনীগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।